আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj, খবর পড়ছি লাবণী অধিকারী। প্রযুক্তি নির্ভর যুবশক্তি বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে গতকাল নড়াইলে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়। কর্মসূচির মধ্যে ছিল বৈষম্যহীন ও শোষণমুক্ত বাংলাদেশ গঠনের লক্ষ্যে শপথ গ্রহণ, আলোচনা সভা, সফল উদ্যোক্তা ও সফল যুব সংগঠকদের মাঝে পুরস্কার প্রদান, সনদপত্র প্রদান ও চেক বিতরণ, রক্তদান, বৃক্ষরোপণ, এডিস মশা নির্মূলে যুবদের অংশগ্রহণে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া শোকাইনা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ মনিরুজ্জামানের সভাপতিত্বে সিভিল সার্জন, কো কোঅর্ডিনেটর সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উদযাপন উপলক্ষে গতকাল মাদারীপুর জেলা প্রশাসকের কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। পুলিশ সুপার, জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক সহ জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। অপরদিকে ফরিদপুরে আলোচনা সভা ও র্যালির মধ্য দিয়ে গতকাল জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি র্যালি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, দেশের উন্নয়নে যুব সমাজের ভূমিকা অপরিসীম। আজকে যারা যুবক, আগামী দিনে তারাই দেশকে নেতৃত্ব দেবে, তাদের নেতৃত্বেই দেশ এগিয়ে যাবে। যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে প্রশিক্ষণ গ্রহণ করে বেকার যুবকরা স্বাবলম্বী হয়েছেন। তারা এখন দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক এ এস এম মইনুল আহসানের সভাপতিত্বে প্রধান নির্বাহী কর্মকর্তা, অতিরিক্ত পুলিশ সুপার, সিভিল সার্জন, মৎস্য কর্মকর্তা, মুসলিম মিশনের সাধারণ সম্পাদক সহ যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণার্থীরা এ সময় উপস্থিত ছিলেন। গত ষোলো জুলাই এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জে ঘটে যাওয়া সহিংস ঘটনায় তদন্ত কমিটি গতকাল তদন্তে নেমেছেন। তারা যেসব এলাকায় সহিংস ঘটনা ঘটেছে সেসব এলাকা পরিদর্শন করেন। এর আগে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে গঠিত সাবেক বিচারপতি ডক্টর মোহাম্মদ আবু তারিকের নেতৃত্বে ছয় সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়। পরিদর্শন শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিংয়ে তদন্ত কমিটির চেয়ারম্যান ও অপর সদস্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের অতিরিক্ত সচিব খন্দকার মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, যেহেতু এটি তদন্তাধীন বিষয় তাই বিস্তারিত এই মুহূর্তে বলা যাচ্ছে না।
কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় ফরিদপুরে কৃষক কিষানীদের প্রশিক্ষণ ও কৃষক সমিতি গঠন সম্পর্কিত এক অবহিতকরণ সভা গতকাল উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ মোহাম্মদ খয়ের উদ্দিন মোল্লা এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন ঢাকা খামারবাড়ির অতিরিক্ত পরিচালক কৃষিবিদ ডক্টর বিজয় কৃষ্ণ বিশ্বাস। সভায় বক্তারা বলেন, গ্রামীণ জনপদের প্রতিটি পরিবারের পুষ্টি নিশ্চয়তাকরণে কৃষি অধিদপ্তরের সহযোগিতায় সঠিক পরিচর্যার পরামর্শ, প্রশিক্ষণ দিয়ে সরকারের প্রতিটি নির্দেশনা বাস্তবায়নে নিরলসভাবে কাজ করছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ শাহাদুজ্জামানের সভাপতিত্বে খামারবাড়ি ঢাকার প্রশাসন ও উইং এবং লিগ্যাল ও সাপোর্ট সার্ভিসেসের উপপরিচালক, ফরিদপুর কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের অধ্যক্ষ, সদর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সহ ডোমরাকান্দি ও মাচ্চর ইউনিয়নের কৃষক সমিতির কৃষক কিষানীরা এ সময় উপস্থিত ছিলেন। ফরিদপুরের পৃথক পৃথক সড়ক দুর্ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে। ফরিদপুর শহরে বেপরোয়া গতির ইজি বাইকের ধাক্কায় চোদ্দ বছরের এক কিশোর এবং সদরপুরে দ্রুতগামী মোটরসাইকেলের ধাক্কায় আশি বছরের এক বৃদ্ধ নিহত হয়েছে। পুলিশ জানায়, গতকাল শহরের আলিপুর বাণিজ্যিক এলাকায় সড়ক পার হওয়ার সময় উল্টো দিক থেকে আসা দ্রুতগতির ইজি বাইক সন্দীপ নামে এক কিশোরকে ধাক্কা দেয়। এতে সন্দীপ গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা সন্দীপকে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। অপরদিকে সদরপুর চরভদ্রাসন আঞ্চলিক সড়কের সদরপুরের আকটের চর এলাকায় দ্রুতগতির একটি মোটরসাইকেল আলিমুদ্দিন নামে এক বৃদ্ধকে চাপা দিলে সে গুরুতর আহত হয়। পরে তাকে উদ্ধার করে দ্রুত চরভদ্রাসন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।